ক্লাস টেনের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য তোমাদের বাংলা পাঠ্য বই থেকে অভিষেক কবিতাটির সম্পূর্ণ এমসিকিউ যে সমস্ত গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রয়েছে সেগুলো এবং সাথে এমসিকিউ প্রশ্ন নিয়ে সম্পূর্ণটা আলোচনা করব আজকের এই ভিডিওতে। কাজেই যারা ক্লাস টেনের ছাত্রছাত্রী রয়েছে তোমরা প্রত্যেককে ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, কারণ সামনে রয়েছে তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্ট। তো সেখানে তোমাদের যে প্রশ্নগুলি আমি বলে দেবো সেই প্রশ্নগুলির মধ্য থেকে কিন্তু একেবারে একশো শতাংশ তোমরা কমন প্রশ্ন পেয়ে যাবে, এর বাইরে একটাও প্রশ্ন হবে না। পঁয়ত্রিশটা প্রশ্ন আমি বলবো এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন, এবং এগুলো থেকেই কিন্তু তোমাদের এমসিকিউ এবং এসিকিউ উভয় ধরনের প্রশ্ন তোমরা পেয়ে যাবে তোমাদের পরীক্ষায়। তো এবার মূল আলোচ্য বিষয় আমরা আসি, কোন কোন প্রশ্নগুলি তোমাদেরকে করতে হবে দেখে নাও। তোমরা পারলে কিন্তু তোমরা যদি চাও অবশ্যই তোমরা খাতায় লিখে নিতে পারো, ঠিক আছে। তো প্রথম প্রশ্নটি আছে যে মাইকেল মধুসূদন দত্তের লেখা অভিষেক পাঠ্যাংশটি নেওয়া হয়েছে। এখানে চারটি অপশন রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। অপশন ক রয়েছে তিলোত্তমা সম্ভব কাব্য থেকে, বজ্রাঙ্গনা কাব্য থেকে, মেঘনাদবধ কাব্য থেকে, বীরাঙ্গনা কাব্য থেকে। তো সঠিক উত্তর হবে অপশন গ, মেঘনাদবধ কাব্য থেকে। দু নম্বর প্রশ্ন হচ্ছে সাজিলা রথীন্দ্রোৎসব কবিতায়। আচ্ছা, কবিতায় এই সম্পূর্ণ কোশ্চেনগুলো আলোচনা করার আগে আমি তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলে দিই যে যারা আমাদের অভিষেক কবিতাটির সম্পূর্ণ লাইন ধরে ধরে শব্দার্থ সহ যে আলোচনার ভিডিওটা আমি দিয়েছিলাম, যারা সেই ভিডিওটি দেখোনি তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওটার লিঙ্ক তোমাদের দিয়ে রাখবো। দু নম্বর প্রশ্ন, সাজিলা রথীন্দ্রোৎসব কবিতায় রথীন্দ্রোৎসব কে, মানে বা রথীন্দ্রোৎসব হলেন, রথীন্দ্রোৎসব হলেন অপশন কতে আছে রাবণ, রাম, মেঘনাদ, বিভীষণ। তো রথীন্দ্রোৎসব কাকে বলা হয়েছে? সেটা হচ্ছে মেঘনাদ, রাবণ পুত্র মেঘনাদ, অপশন হচ্ছে গ। তিন নম্বর প্রশ্ন, অভিষেক শীর্ষক অংশটি মেঘনাদবধ কাব্যের যে সর্গ থেকে নেওয়া হয়েছে তা হলো ক অভিষেক, গ বধ, তারপর রয়েছে বধ, গ রয়েছে সমাগম, ঘ রয়েছে প্রেতপুরী। সঠিক উত্তর হবে অভিষেক, ঠিক আছে। এটা প্রথম সর্গ থেকে নেওয়া হয়েছিল মেঘনাদবধ কাব্যের এবং তার নাম ছিল অভিষেক। চার নম্বর প্রশ্ন, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী, বীরেন্দ্র কেশরী যাকে বলা হয়েছে? প্রথম অপশন রাবণকে, দ্বিতীয় অপশন বীরবাহুকে, তৃতীয় অপশন মেঘনাথকে, চতুর্থ অপশন বিভীষণকে। তো সঠিক উত্তর হবে মেঘনাথকে, রাবণ পুত্র মেঘনাথকে, অপশন গ। পাঁচ নম্বর প্রশ্ন, ইন্দ্রজিৎ প্রণমিয়া ধাত্রী চরণে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা লাইন ধরে ধরে কিন্তু তোমাদের ইম্পর্টেন্ট প্রশ্নগুলি তুলে ধরেছি। ধাত্রী বলতে কাকে বোঝানো হয়েছে? চারটি অপশন রয়েছে, অপশন এ মন্দোদরীকে, অপশন ক প্রভাষাকে, অপশন গ প্রমীলাকে, অপশন ঘ সীতাকে। তো সঠিক উত্তরটা তোমরা বলো কি হবে? এখানের মধ্যে ধাত্রী বলতে কি? ধাত্রা হচ্ছে প্রভাষা, ঠিক আছে, অর্থাৎ দেবী লক্ষ্মী যিনি ছদ্ম এখানে ছদ্মবেশে ইন্দ্রজিতের কাছে গেছিলেন, হ্যাঁ তিনি তো ধাত্রী, কিন্তু ধাত্রী বলতে কাকে বোঝানো হয় সেটা আমি কিন্তু যখন আলোচনা করেছিলাম সম্পূর্ণটা বলে দিয়েছি, ঠিক আছে? তোমরা দেখবে তাহলে কিন্তু সম্পূর্ণ সবকিছু ক্লিয়ার হয়ে যাবে। আচ্ছা, এরপর হচ্ছে ছ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে যে কি হেতু মাতো গতিতব আজি এ ভবনে, কোন ভবনের কথা বলা হয়েছে? এক নম্বর অপশন রয়েছে রাজপ্রাসাদ, যুদ্ধ শিবিরকে, নিকুম্ভিলা যজ্ঞাগারকে, মেঘনাদা মেঘনাদের প্রমোদ কাননকে। সঠিক উত্তর হবে মেঘনাদের প্রমোদ কাননকে, যেখানে মেঘনাদ নারদের সাথে বা তার স্ত্রীর সাথে আমোদ প্রমোদে ব্যস্ত ছিল। আচ্ছা, এরপর হচ্ছে সাত নম্বর প্রশ্ন, কহ দাসে লঙ্কার কুশল, লঙ্কার কুশল বলা হচ্ছে। আচ্ছা, এখানে কোশ্চেনটা বলা হচ্ছে দাস বলতে সম্বোধন করা হয়েছে, দাস বলতে কাকে সম্বোধন করা হয়েছে? ইন্দ্রজিৎকে, বিভীষণকে, বীরবাহুকে নাকি রামকে? তো সঠিক উত্তর হবে ইন্দ্রজিৎকে, ঠিক আছে? নিজেকে তিনি দাস বলেছিলেন আহ ধাত্রী মায়ের কাছে। আট নম্বর প্রশ্ন, ছদ্মবেশী অম্বুরাশি সুতা উত্তরিলা, অম্বুরাশি সুতা কথাটির অর্থ কি? সমুদ্রকন্যা, অপশন দুই হচ্ছে অগ্নিকন্যা, অপশন তিন প্রবণ কন্যা, অপশন ক রাক্ষস কন্যা, রাক্ষস কন্যা। তো এটা সঠিক উত্তর হবে সমুদ্র কন্যা, ঠিক আছে? অম্বুরাশি সুতা অর্থাৎ সমুদ্র কন্যা, যিনি কিনা হচ্ছেন দেবী লক্ষ্মী, তাই তো? দেবী লক্ষ্মী। ওকে, এবার হচ্ছে ন নম্বর প্রশ্ন। ন নম্বর প্রশ্নতে বলা হচ্ছে, আচ্ছা দাঁড়াও, ন নম্বর প্রশ্নতে বলা হচ্ছে যে ঘোরতর রণে, ঘোরতর রণে হতপ্রিয় ভাই তব কার কথা বলা হচ্ছে? ঠিক আছে, এখানে কার কথা বলা হয়েছে? অবশ্যই মানে হতপ্রিয় ভাই তব, ভাই তব বীরবাহু বলি, তাই তো? তাহলে এখানে কার কথা বলা হয়েছে? চারটি অপশন, কুম্ভকর্ণ, বিভীষণ, তরণী সেন, বীরবাহু। সঠিক উত্তর হবে অপশন ঘ, বীরবাহু। আচ্ছা, এর পরবর্তী হচ্ছে দশ নম্বর প্রশ্ন, বলা হচ্ছে মেঘনাথের খুলে ফেলা অলংকার অথবা কুণ্ডল পড়েছিল, কোথায় পড়েছিল? অপশন ক জুঁই ফুলের মতো। আচ্ছা, কিসের মতো পড়েছিল? অপশন খ বকুল ফুলের মতো, অপশন গ অশোক ফুলের মতো, অপশন গ মোরগ ফুলের মতো। সঠিক উত্তর হবে অপশন গ অশোক ফুলের মতো। দেখবে তোমাদের লাইনটা কেন ছিল, অশোকের ফুল অশোকের তলে, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে এগারো নম্বর প্রশ্ন, সংহারেনু আমি রঘুবরে, ইন্দ্রজিৎ রঘুবরকে সংহার করেন, কখন সংহার করেছিলেন? নিশারণে, রাত্রি যুদ্ধে। তাহলে এখানে সঠিক উত্তর হবে অপশন গ। আচ্ছা, এরপর হচ্ছে বারো নম্বর প্রশ্ন, খণ্ড খণ্ড করিয়া কাটিনু ইন্দ্রজিৎ কাকে খণ্ড খণ্ড করে কেটেছেন? তো এটা কাকে খণ্ড করে কেটেছেন? নিশার রণে, মানে রাত্রি যুদ্ধতে রামচন্দ্রকে তিনি খণ্ড খণ্ড করে কেটেছিলেন, মানে বই দলকে, ঠিক আছে, শত্রু দলকে তিনি কেটেছিলেন। তো এটা অপশন খ হবে সঠিক উত্তর। আচ্ছা, তেরো নম্বর প্রশ্ন বলা হচ্ছে তব স্বরে তব স্বরে মরিয়া বাঁচিল, মরে বেঁচে ওঠে কে? রাম, লক্ষ্মণ, কুম্ভকর্ণ নাকি বিভীষণ? সঠিক উত্তর হচ্ছে অপশন ক রাম। চোদ্দ নম্বর প্রশ্ন, অদ্ভুত বার্তা, অদ্ভুত বার্তাটি কি? অপশন ক লঙ্কেশ্বর রাবণ হতো হত, অপশন খ প্রিয় ভাই বীরবাহু হতো, অপশন গ খুল্লতাত বিভীষণ হতো, অপশন ঘ কোনোটি নয়। তো সঠিক উত্তর হবে প্রিয় ভাই বীরবাহু হত, মানে বীরবাহু তার প্রিয় ভাই বীরবাহু মারা গেছে। এটি হচ্ছে একটা অদ্ভুত খবর, কার কাছে? মেঘনাথের কাছে।
পনেরো নম্বর প্রশ্ন, রত্নাকর রত্নতমা ইন্দ্রা সুন্দরী উত্তরিলা, রত্নাকর রত্নতমা কে? চারটি অপশন সীতা, প্রমীলা, সরমা, লক্ষ্মী। সঠিক হচ্ছে লক্ষ্মী। রত্নের থেকেও যে সুন্দর কে? রত্নাকর রত্নোত্তমা কাকে বলা হয়েছে নাকি লক্ষ্মীকে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ষোলো নম্বর প্রশ্ন, সমূলে নির্মল করিব পামরে আজি। ঠিক আছে, সমূলে নির্মল করিব পামরে আজি, পামর শব্দের অর্থ কি? দেখো পামর শব্দের অর্থ কি, চারটি অপশন আমাদের এখানে কিন্তু আছে। অপশন ক পাপী, ভোগী, গুণী, সখী। তো পামর শব্দের সঠিক উত্তর হচ্ছে অপশন ক পাপী। ঠিক আছে, পাপকে আজ নাশ করব তিনি বলেছিলেন। সতেরো নম্বর প্রশ্ন, হৈমবতী সুত যাকে বলা হয়েছে তিনি হলেন, হৈমবতী সুত কে? কার্তিক। চারটি অপশন রাবণ, ইন্দ্রজিৎ, কার্তিক, অর্জুন। সঠিক উত্তর হবে অপশন গ কার্তিক। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আঠারো নম্বর প্রশ্ন, বলা হচ্ছে কিংবা যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটি কাকে বলা হয়? বলা হয় কাকে? অপশন ক অর্জুনকে, কার্তিককে, ভীমকে, নারায়ণকে। সঠিক উত্তর হচ্ছে অপশন ক অর্জুনকে। আচ্ছা, উনিশ নম্বর প্রশ্ন, সাজিরা সুর সমীবৃক্ষ মূলে, এখানে সুর কে? এখানে সুর কে? তো এখানে সুর মানে হচ্ছে বীর। কে ছিলেন? ইন্দ্রজিৎ, রাবণ, অর্জুন, কুম্ভকর্ণ। এখানে কিন্তু অনেকেই ভুল করে ফেলে, সেটা কিন্তু ইন্দ্রজিৎকে করে দেয়, তো এটা কিন্তু ভুল করবে না। এখানে দেখো ভালো করে লাইনটা কিন্তু বলা যায় সাজিলা সুর সমীবৃক্ষ মূলে, সমীবৃক্ষ মূলে কে সেজেছিলেন? বীরত্ব রূপকে ধারণ করেছিলেন অর্জুন। অপশন গ হবে কিন্তু এক্ষেত্রে সঠিক উত্তর। ঠিক আছে। আচ্ছা, কুড়ি নম্বর প্রশ্ন, কহিলা কাঁদিয়া ধ্বনি, ধ্বনি কাকে বলা হয়েছে? ঠিক আছে, অপশন ক হচ্ছে মন্দোদরীকে, সীতাকে, প্রমীলাকে, চিত্রাঙ্গনাকে। সঠিক উত্তর হচ্ছে প্রমীলাকে, অর্থাৎ উম তোমার মেঘনাথের যিনি স্ত্রী ছিলেন। ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে একুশ নম্বর প্রশ্ন, বিদায় এবে দেহ বিধুমুখী, বিধুমুখী কে? বিধুমুখী কাকে বলা হয়েছিল? চাঁদের মতো মুখ, সেটা হচ্ছে প্রমীলাকে, অপশন ঘ মানে হচ্ছে ইন্দ্রজিতের স্ত্রীকে। বাইশ নম্বর প্রশ্ন, উড়িলা মৈনাক শৌল, মৈনাকুল, মৈনাক কে? হিমালয় পর্বত, পার্বতীর পুত্র, মেনকার পুত্র নাকি মনুর পুত্র? সঠিক উত্তর হচ্ছে মেনকার পুত্র। ঠিক আছে, মৈনাক হচ্ছেন মেনকার পুত্র, অপশন গ। আচ্ছা, তেইশ নম্বর প্রশ্ন, পক্ষীন্দ্র যথা নাদে মেঘ মাঝে ভৌরবে, এর এর সঙ্গে তুলনা করা হয়েছে, ঠিক আছে, এর সঙ্গে কিসের তুলনা করা হয়েছে? অপশন ক বীরবাহুর মা চিত্রাঙ্গনার পুত্রের জন্য হাহাকারের সাথে তুলনা করা হয়েছে। অপশন খ মেঘনাথের ধনুকের টিং টঙ্কারের সাথে। অপশন ঘ রাক্ষস সৈন্যদের বীরমদে মত্ত হয়ে কৃতনাদের সাথে। অপশন ঘ বীরদর্পের রাবণের আস্ফালনের সাথে। তো এটা সঠিক উত্তর হবে পক্ষীন্দ্র যেমন মানে পাখিদের যে রাজা, ঠিক আছে, বা তিনি গৌড় পাখি, পক্ষীন্দ্রকে গৌড় পাখি, তিনি যেভাবে মেঘ চিরে, হ্যাঁ মেঘ চিরে যেভাবে তার গর্জন শোনা যায়, ঠিক সেরকমই গর্জন ছিল তার। এটার সাথে কোনটা তুলনা করা হয়েছিল? মেঘনাথের ধনুকের টঙ্কারে, ঠিক আছে, যখন তিনি আকাশপথে উড়ে যাচ্ছিলেন। চব্বিশ নম্বর প্রশ্ন, উড়েছে, আচ্ছা দাঁড়াও, উড়েছে কৌশিক ধ্বজ, কৌশিক ধ্বজ কথাটির অর্থ কি? আমি কিন্তু প্রতিটি অর্থ বলে দিয়েছি, এখান থেকে অর্থগুলোই বেশি দেয়। আহ কুশ নামাঙ্কিত পতাকা, চিত্র চিহ্নিত পতাকা, সাদা রঙের পতাকা, রেশমি রঙের পতাকা। সঠিক উত্তর হবে অপশন ঘ, রেশমি রঙের পতাকা, ঠিক আছে। কৌশিক, কৌশিক হচ্ছে রেশমি। আচ্ছা, পঁচিশ নম্বর প্রশ্ন, কাঁপিলা লঙ্কা, কাঁপিলা লঙ্কা কাঁপিলা জলধি, এই কাঁপার কারণ কি? কেন কাঁপছে? রাবণের রণসজ্জার জন্য, প্রাকৃতিক বিপর্যয়ের জন্য, সুনামি উত্থানের জন্য, ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারের জন্য। সঠিক উত্তর হবে ইন্দ্রজিতের ধনুকের টঙ্কারের জন্য। যখন তিনি আকাশপথে যাচ্ছিলেন ধনু ধনুকের শিলা টানতে টানতে, হ্যাঁ তীর ছুটতে যখন যাচ্ছিলেন, তখন সমগ্র আহ জল জলস্তম্ভ পুরো কেঁপে উঠেছিল, পুরো লঙ্কা কেঁপে উঠেছিল, সেটা এখানে বলা হয়েছে। শুনেছি মরিয়া নাকি বাঁচিয়াছে পুনঃ রাঘব, এই উক্তিটি কার? এই উক্তিটি কার? রাবণের, ইন্দ্রজিতের, প্রমীলা দেবী নাকি বিভীষণের? সঠিক উত্তর হচ্ছে ইন্দ্রজিতের। ইন্দ্রজিৎ শুনেছিলেন যে হ্যাঁ রাবণকে, রামকে আমি তো মেরে দিয়েছি, আবার নাকি শুনলাম যে মরেও নাকি আবার বেঁচে উঠেছে। তাহলে এটা কে করেছিল প্রশ্নটি, এই কথাটি? এটা হচ্ছে ইন্দ্রজিৎ করেছিলেন। আচ্ছা, প্রশ্ন বলা হচ্ছে এ কাল সমরে নাহি চাহে প্রাণ মম পাঠাইতে পাঠাইতে তোমা বারংবার। আলোচ্য অংশের বক্তাকে এটা কে বলেছিলেন যে এই সময়ে আমার মন চাইছে না যে তোমাকে বারবার আমি যুদ্ধে পাঠাই, এটা কে বলেছিলেন? বিভীষণ, রামচন্দ্র, রাবণ, মন্দোদরী। সঠিক উত্তর হচ্ছে রাবণ। এটা রাবণ তার পুত্র মেঘনাদকে বলেছিলেন যে এই সময় আমার মন তোমাকে যুদ্ধক্ষেত্রে বা রণক্ষেত্রে পাঠাতে চাইছে না। আচ্ছা, আঠাশ নম্বর প্রশ্ন, নাদিলা করবুর দল, করবুর শব্দের অর্থ কি? সৈন্য, রাক্ষস, বানর, যোদ্ধা। সঠিক উত্তর হবে অপশন খ, রাক্ষস। করবুর শব্দের অর্থ হচ্ছে রাক্ষস। আচ্ছা, উনত্রিশ নম্বর প্রশ্ন, কি ছাড় সে নর, আচ্ছা দাঁড়াও, কি ছাড় সে নর তারে ডরাও আপনি রাজেন্দ্র। রাজেন্দ্র বলতে কাকে বলা হয়েছে? রাজেন্দ্র বলতে এখানে রাজা দশরথ, রাজা রাবণ, রাজা বলি, রাজা সুগ্রীব। সঠিক উত্তর হবে রাজা রাবণকে বলা হয়েছে। এটা কে বলেছিল বলতো? এটা বলেছিল ইন্দ্রজিৎ। কাকে? রাবণকে। এটা বলতে চেয়েছিল যে একজন তুচ্ছ মানুষ হচ্ছে রাম, তাকে আপনি আহ ভয় খাচ্ছেন, ঠিক আছে, এটা বলেছিলেন।
আচ্ছা, তিরিশ নম্বর প্রশ্ন, হাসিবে মেঘবাহন, মেঘবাহনকে? অগ্নি, বারুণী, দেবরাজ ইন্দ্র, অম্বুরাশি। তো সঠিক উত্তর হবে আমাদের মেঘবাহন কাকে বলা হয়? দেবরাজ ইন্দ্রকে, মানে অপশন গটা হবে সঠিক উত্তর। ওকে, আচ্ছা, এরপর হচ্ছে একত্রিশ নম্বর প্রশ্ন। আচ্ছা, আমি প্রশ্নের একেবারে শেষ দিকে চলে এসেছি। তোমাদের প্রত্যেক ছাত্রছাত্রীকে বলবো যে যারা এতক্ষণ ভিডিওটা দেখলে, যদি তোমাদের ভিডিওটা একটুও হলেও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবে এবং আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবে না। এর সাথে তোমাদের জানিয়ে রাখি যে আমাদের ফেসবুক পেজ রয়েছে, আমার নামেই রয়েছে সেটি। আমি সেই ফেসবুক পেজের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা সেটিকে ফলো করে নিতে পারো, তাহলে তোমাদের পড়াশোনা সংক্রান্ত যাবতীয় তথ্য তোমরা সেখানে পেয়ে যাবে। আচ্ছা, এরপর দেখো একত্রিশ নম্বর প্রশ্ন, আমি হারানু রাঘবে, রাঘবে বক্তা কতবার হারানোর কথা বলা হয়েছে? একবার, তিনবার, দুইবার, চারবার। খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তো উত্তরটা হবে দুইবার। ঠিক আছে, ভালো করে লাইনটা পড়বে। আমি হারানো রাঘবে, রাঘবে কয়বার হারিয়েছিল? রামকে কতবার হারিয়েছিল? দুবার। আচ্ছা, বলছে দুবার হারিয়েছি, আমি আবার হারাবো, এটা বলেছিলেন কে? বলেছিলেন মেঘনাদ কাকে না রাবণকে? অভিষেক কবিতাটি কার অভিষেক হয়েছে? অভিষেক মানে সম্বোধন করে কাকে? না মেঘনাদকে। কে সম্বোধন করেছিলেন? কে অভিষেক করেছিলেন? রাবণ। কি দিয়ে করেছিলেন? গঙ্গা জল দিয়ে। প্রত্যেকটা কিন্তু জিনিস মনে রাখবে, ঠিক আছে? সঠিক উত্তর হবে মেঘনাদের। আচ্ছা, এরপর হচ্ছে তেত্রিশ নম্বর প্রশ্ন। তেত্রিশ নম্বর প্রশ্ন বলা হচ্ছে যে গঙ্গোদক শব্দের অর্থ কি? আচ্ছা, তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে গঙ্গোদক শব্দের অর্থ কি? তো চারটি অপশন রয়েছে, তো সঠিক উত্তর হচ্ছে গঙ্গার জল। ঠিক আছে, গঙ্গার জল। গঙ্গোদক শব্দের অর্থ হচ্ছে গঙ্গার জল। গঙ্গার মাটি গঙ্গার জল নয় কিন্তু, শুধু গঙ্গার জল। ঠিক আছে, পূর্ণ কিছু দিয়ে কাউকে বরণ করে নেওয়া, সেটাই তো অভিষেক। তো এটা যখন যুদ্ধে যাচ্ছিল মেঘনাদ, তো যুদ্ধে যাওয়ার আগে একটা পূর্ণ জিনিস দিয়ে তাকে অভিষেক করেছিল, সেই পূর্ণ জিনিসটা হচ্ছে গঙ্গার জল। রাবণ তাকে অভিষেক করছিল। চৌত্রিশ নম্বর প্রশ্ন, তাই আমি জাগানু অকালে, কাকে? কাকে কাকে জাগিয়েছিল অকালে? না কুম্ভকর্ণকে যুদ্ধ করার জন্য, কিন্তু কুম্ভকর্ণের দেহ সিন্ধু নদীর তীরে বলি হয়ে পড়ে রয়েছে, তাই না? তো এটা সঠিক উত্তর হবে কুম্ভকর্ণকে। আচ্ছা, পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, শত্রু নিধনের জন্য ইন্দ্রজিৎ কোন অস্ত্র প্রয়োগ করার কথা বলেছেন? ব্রহ্মাস্ত্র, অগ্নিবাণ, সুদর্শন চক্র, বায়ু অস্ত্র। সঠিক উত্তর হচ্ছে বায়ু অস্ত্র। শত্রুকে নিধনের জন্য ইন্দ্রজিৎ বলেছিলেন যে বায়ু অস্ত্র দিয়ে উড়াইব তারে, তাই তো? তাহলে বায়ু অস্ত্র দিয়ে তাকে আহ শেষ করার কথা বলা বলেছেন তিনি ইন্দ্রজিৎ। তো এই ছিল মোস্ট ইম্পর্টেন্ট পঁয়ত্রিশটি প্রশ্ন তোমাদের অভিষেক আহ কবিতাটি থেকে মাইকেল মধুসূদন দত্তের লেখা। আশা করব এই প্রশ্নগুলি, এই লাইনগুলি ধরেই তোমরা তোমাদের পরীক্ষায় প্রশ্ন পেয়ে যাবে। অনেকখানি হেল্পফুল হবে ভিডিওটা আশা করি। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরাও তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই এই ভিডিওটিকে শেয়ার করতে পারো। আজকের ভিডিও এখানে রাখছি, তবে দেখা হবে অন্য ভিডিওতে। ধন্যবাদ জানাই সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।